নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের এই ভিডিওর উদ্দেশ্য হলো বাসন্তী পুজো 2025। এবছর কিন্তু বাসন্তী পুজো পয়লা বৈশাখের আগেই সমাপ্ত হচ্ছে। এই বাসন্তী পুজোর অজানা ইতিহাস, এর পূর্ণাঙ্গ সময়সূচি, তার মাহাত্ম্য কথা সবটাই জানবো এই ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র শরতেই নয়, বসন্তেও পূজিত হন মা দুর্গা। বসন্ত ঋতুতে বিশেষ করে চৈত্র মাসের শুক্লপক্ষে উদযাপিত হয় একটি গুরুত্বপূর্ণ উৎসব বাসন্তী দুর্গাপুজো। প্রাচীনকাল থেকে ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা এবং বিহারে এই উৎসব পালন করা হয় ধুমধামের সাথে। জেনে অবাক হবেন যে রাজা রামচন্দ্র শরৎকালে দেবীর অকাল বোধনের আগেই কিন্তু দেবী দুর্গা পূজিত হতেন এই বসন্ত ঋতুতেই। এর পেছনে রয়েছে অজানা ইতিহাস। তো জেনে নিই যে এই বাসন্তী দুর্গাপূজার সূত্রপাত ঠিক কোথায়। বাসন্তী দুর্গাপূজার একটি আকর্ষণীয় ইতিহাস তো রয়েছেই। এই পুজো প্রাচীনকাল থেকেই শুরু রয়েছে। বলা হয় যে রাজা সুরথ প্রথম এই পুজো করেছিলেন। জানা হয় যে রাজা সুরথ নামক এক মহান শাসক এবং যোদ্ধা, যুদ্ধে তিনি বিশ্বাসঘাতকতা এবং পরাজয়ের মুখোমুখি হয়েছিলেন। নিজেদের লোকের দ্বারাই তিনি প্রতারিত হয়েছিলেন। তিনি বনে ঘুরে বেড়াতেন এবং ঋষি মেধার আশ্রমে আসেন। সেখানে তার সঙ্গে সমাধি নামক এক বণিকের দেখা হয়। এই বণিক পরিবারের সঙ্গেও তার সঙ্গে কিন্তু বিশ্বাসঘাতকতা করেছিলেন, কিন্তু সমাধি তবু পরিবারের খারাপ চাননি। তা দেখে রাজা সুরথ অবাক হয়ে যান। প্রশ্ন জাগে তার মনে। তখন ঋষি মেধা ব্যাখ্যা করেছিলেন যে এটি হলো মহামায়া দেবী দুর্গার ইচ্ছা। দেবীর আশীর্বাদ লাভের আশায় তপস্যা করার পরামর্শ দেওয়া হয় তাদের। ঋষির পরামর্শ অনুসারে রাজা সুরথ এবং সমাধি বসন্ত ঋতুতে দেবী দুর্গা পূজা করেন। দুর্গা সপ্তশতী দেবী মাহাত্ম্য এবং মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী এরপর তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা তাদের হারানো সম্পদ এবং রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। তখন থেকে এই পুজো বাসন্তী পূজা বা বাসন্তী দুর্গা পূজা নামে পরিচিত, কারণ এই পুজো বসন্ত ঋতুতে চৈত্র মাসে হয়ে থাকে। বাসন্তী দুর্গা পূজা 2025-এর সময়সূচি এবার জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ষষ্ঠী পড়েছে 3রা এপ্রিল 2025। দেবী দুর্গার প্রতিমা প্রতিস্থাপনের মাধ্যমেই পুজো শুরু হবে এই দিন। সপ্তমী পুজো এবং নবপত্রিকা স্থান 4ই এপ্রিল 2025 9টি গাছের স্নান সহ বিশেষ আচার অনুষ্ঠান করা হয় এই দিনটিতে। দেবী দুর্গার অষ্টমী পুজো এবং সন্ধি পুজো এটি পড়েছে 5ই এপ্রিল 2025। সন্ধি পুজো মানে অষ্টমীর পর যেটা হয়, যে বিশেষ আচার পালন করা হয়, সেই পুজোটি হবে 5ই এপ্রিল। নবমী পুজোটি হবে 6ই এপ্রিল 2025, বিসর্জনের আগে এটি শেষ পুজো। দশমীর পুজো এবং বিসর্জন হবে 7ই এপ্রিল 2025। দুর্গা প্রতিমার বিসর্জন এবং উৎসবের সমাপ্তি হবে এর মাধ্যমেই। এই বছরে দুর্গা দেবী কিন্তু আসছেন হাতির পিঠে চড়ে, এই ধর্মীয় বিশ্বাসই রাখা হয়েছে। হিন্দু ঐতিহ্য অনুসারে হাতিকে সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। এই বছর যেহেতু হাতির পিঠে দেবী আসছেন ভ্রমণ করে, তাই এটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হচ্ছে, যা সম্পদ এবং সৌভাগ্য বৃদ্ধির ইঙ্গিত বহন করে এবং দেবী গমনও করছেন কিন্তু হাতির পিঠে করেই। আজকের ভিডিও এতটুকুই। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা রাখবো আপনারা আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। ভবিষ্যতে কি কি ভিডিও দেখতে চান সেই সম্পর্কিত কিছু আপনারা কমেন্ট করতে পারেন। আশা রাখি কোনো ভুল ত্রুটি হলে আপনারা মার্জনা করবেন। নমস্কার, ধন্যবাদ এই ভিডিওটিতে সাথে থাকবার জন্য।